ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন, কারণ আজকে শুধু শব্দ না, শব্দ দিয়ে বাক্য বলা শেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আমরা প্রথমে দুইটা ধাপ শব্দ শিখব, তারপর দুইটা ধাপ বাক্য শিখব। আমাদের প্রথম শব্দটি আছে নুয়াভো। ইতালিয়ান শব্দার্থ নুয়াভো মানে হচ্ছে নতুন। ইংরেজিতে আমরা বলি নিউ, ইতালিতে আমরা বলি নুয়াভো। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি ভালো। ভালো এটার ইতালিয়ান হবে বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। ইংরেজিতে আমরা কি বলি? ইংরেজিতে আমরা বলি গুড, আর ইতালিতে এটাকে আমরা বলি বেনে। এরপর এখানে রেখেছি উচ্চ। উচ্চ বা উঁচু এমন কিছু বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আলতো। ইতালিয়ান শব্দার্থ আলতো মানে হচ্ছে উচ্চ। বয়স এটার ইতালিয়ান হবে এতা। ইতালিয়ান শব্দ এতা, এতা মানে বয়স। এরপর কি শিখব? বয়সের পরবর্তী শব্দটি আমরা রেখেছি পুরাতন। পুরাতন বা পুরনো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভ্যাকিও। ইতালিয়ান শব্দার্থ ভ্যাকিও মানে হচ্ছে পুরাতন। এরপর আমরা শিখব দারুণ। দারুণ এটার ইতালিয়ান হবে অত্তিমো। দেখুন, ভালো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বেনে, আর যদি বলতে যাই দারুণ, অত্যন্ত সুন্দর এমন কিছু বলতে, সুন্দর আবার বেল্লো বা বেল্লিসিমো ব্যবহার করতে পারি। আর দারুণ, সুন্দর মানে দারুণ টাইপের, সুন্দর টাইপের এটা কিন্তু আলাদা, এটা হবে অত্তিমো। এগুলা দিয়ে বাক্য শেখাবো, আশা করি সেই টাইমে কোনটা কোথায় ব্যবহার করবেন বুঝিয়ে দিব, বুঝতে পারবেন। এখানে রেখেছি পিক্কোলো। পিক্কোলো মানে ছোট। ছোট এটাকে আমরা ইতালিতে বলি পিক্কোলো। এবং যদি হয় বড় সেই ক্ষেত্রে কি বলি? সেই ক্ষেত্রে আমরা বলি গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে, গ্রান্দে মানে বড়।
এরপর আমরা নতুন আর একটি শব্দ শিখব, সেটা হচ্ছে জাতীয়। জাতীয়, এটার ইতালিয়ান হবে নাৎসিওনালে। নাৎসিওনালে। ইংরেজিতে আমরা যেমন বলি ন্যাশনাল, ন্যাশনাল, তো এটাকে আমরা বলি নাৎসিওনালে। পরবর্তী শব্দটি আমরা রেখেছি যুবক। যুবক ইয়াং, এটার ইতালিয়ান হবে জোভানে। ইতালিয়ান ওয়ার্ড জোভানে। ইংরেজিতে আমরা বলি ইয়াং আর বাংলাতে আমরা বলি যুবক। এরপর এখানে আমরা রেখেছি ভিন্ন। ভিন্ন, এটার ইতালিয়ান হবে দিভেরছো। ইতালিয়ান শব্দার্থ দিভেরসো মানে হচ্ছে ভিন্ন। তো বন্ধুরা, এরপর কি শিখব? এখানে আমরা শিখব একই। ধরুন কোন একটা জিনিস মানে একই রকম, সেম সেম, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্তেসো। ইতালিয়ান শব্দ স্তেসো মানে হচ্ছে একই ধরনের বা সেম সেম এমন কিছু বোঝায়। লম্বা, এটার ইতালিয়ান হবে লুঙ্গো। ইতালিয়ান শব্দার্থ লুঙ্গো মানে হচ্ছে লম্বা। লম্বার পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ, এটার ইতালিয়ান হবে ইম্পোর্তান্তে। ইম্পোর্তান্তে, ইংরেজিতে আমরা যেমন বলি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, আর বাংলাতে আমরা বলি গুরুত্বপূর্ণ, তো ইতালিতে এটাকে বলা হয় ইম্পোর্তান্তে। পরবর্তী শব্দটি আছে রাজনীতি। রাজনীতি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পলিতিকা। পলিতিকা শব্দের অর্থ রাজনীতি। ইংরেজিতে বলে পলিটিক্স, ইতালিতে বলে পলিতিকা। তো বন্ধুরা, আমরা দুইটা ধাপ শব্দ শেখালাম, এখন আমরা বাক্য শেখাবো এই শব্দগুলাকেই ব্যবহার করে। যেমন আমি প্রথম শব্দটি শিখিয়েছিলাম নতুন। তো নতুন দিয়ে একটা বাক্য হচ্ছে আমার একটা নতুন গাড়ি আছে। আমার একটা নতুন গাড়ি আছে, এটার ইতালিয়ান হবে ho una macchina nuove। Ho una macchina nuove। এখানে অ মানে কি? অ মানে আমার, মিও মানে আমার, ঠিক আছে, তবে অ উনা মাক্কিনা আমার একটা গাড়ি আছে, নুওভে মানে নতুন। তো আমরা যদি বলি আমি এখানে নতুন, সেই ক্ষেত্রে আমরা বলবো সুনো নুওভো কুই, আর গাড়ির ক্ষেত্রে আমরা বলি নুওভে।
এরপর আমরা শিখব আজকের দিনটি একটি ভালো দিন। এটার ইতালিয়ান হবে Oggi è una buona giornata। এখানে oggi শব্দটা দ্বারা বোঝায় আজকে, è una একটি, buona giornata শুভ দিন বা ভালো দিন, বা buon giorno বলতে গেলে সেক্ষেত্রে হয়ে যায় শুভ সকাল, যে কারণে আমরা buona giornata শব্দটা ব্যবহার করি। এরপর ধরুন কোন একটা মাউন্টেনের কাছে গিয়েছি, পাহাড়ের কাছে, তো পাহাড়টা অনেক উঁচু, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি লা montagna è alta, la montagna è alta, এই পাহাড়টা উঁচু বা পাহাড়টি উচ্চ অনেক, এমনটা বোঝায়। এখানে লা montagna দ্বারা পাহাড় বোঝায়, আলতা শব্দ দ্বারা উঁচু বোঝায়। আবার ধরুন কোন একটা লোক বয়স্ক, ধরুন একটা বৃদ্ধ, বৃদ্ধটা অনেক বয়স্ক, বা আমার বসও হতে পারে, আমার বস একজন বৃদ্ধ, সে অনেক বয়স্ক। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো lui è un uomo anziano। Lui, lui হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, সে, লুই মানে সে, এ উন একজন, উওমো আনসিয়ামো বয়স্ক বৃদ্ধ। এরপর আমি বলতেছি এটা একটা পুরাতন বাড়ি, এটা একটা পুরাতন বাড়ি, এটার ইতালিয়ান হবে questa è una casa vecchia, বা আমরা বলতে পারি questa casa una vecchia, এ বাড়িটা একটা পুরাতন বা এটা একটা পুরাতন বাড়ি। এখানে প্রত্যেকটা শব্দের দিকে লক্ষ্য করবেন, কুয়েস্তা মানে কি, কুয়েস্তা, কুয়েস্তো এগুলার মানে হচ্ছে এই বা এটা, উনা, উনো, উন এগুলা দ্বারা একটা বোঝায়, একটা, এক, একদা এগুলা বোঝায়। কাজা মানে বাড়ি, ভ্যাক্কিয়া মানে পুরাতন। কুয়েস্তা এ উনা কাজা ভ্যাক্কিয়া, এটা একটা পুরাতন বাড়ি। এরপর ধরুন আমি বলতেছি এটা একটা দারুণ আইডিয়া, আমি কোন একটা আইডিয়া করেছি, তো আইডিয়াটা দারুণ, ফ্যান্টাস্টিক। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি questa è un ottimo idea। Questa এটা বা এই, এ উন একটা, অত্তিমো দারুণ, ফ্যান্টাস্টিক, ইয়েদা, ইয়েদা মানে আইডিয়া। আমরা আইডিয়া যদিও ইংরেজি, তবে ওটাকে আমরা বাংলাতে করে নিয়েছি বর্তমানে বা বাংলাতে ব্যবহার করি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, আর যদি কিছু ভুল যায়, মানুষ মাত্র ভুল যায়, ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কোনো কিছু ভুল গেলে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।